আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি পালং শাক রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে। যদিও আমি চিংড়ি মাছ খাই না, তো বাকিরা সবাই খায়, তাই রান্না করলাম। যেহেতু আমার বড় মেয়ে খুব পছন্দ করে, তো পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে ফেললাম। আর আরও অনেক কিছু রান্না করেছি, সবগুলোই অল্প অল্প শেয়ার করছি। তো এখানে আমি অল্প একটু তেল দিয়ে ফ্রাই প্যানে, আর এখানে কতগুলা সিম ভালো করে বেছে ভিতর থেকে একদম পোকা আছে কিনা সেটা দেখার পরে তারপরে আমি ভিতরে একদম, এই যে দেখেন, ভিতরে একদম আমি কিন্তু খুলে নিয়েছি। খুলে এখন তাওয়ার মধ্যে দিয়ে আমি এইভাবে সিদ্ধ করে নেব। তো লবণ দিয়ে দিলাম, লবণটা দিয়ে আমি ঢেকে দিলাম। এখানে কিন্তু আমি কোনো পানি দিই নাই, শুধু লবণ দিয়েছি আর অল্প একটু সরিষার তেল দিয়েছি, কারণ আমরা যখন ভর্তা করি তখন সরিষার তেল দিয়েই ভর্তাটা করি, সেই জন্যই অল্প একটু সরিষার তেল দিয়ে তারপরে আমি দিয়ে দিয়েছি সিমগুলো দিয়ে। এখন আমি নাড়াচাড়া দিয়ে বারবার এরকমভাবে আমি সিদ্ধ দিয়ে নিচ্ছি। আসলে আমি পানি দিয়ে সিদ্ধ দিই নাই, এইভাবেই ঢেকে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। আর অল্প একটু তেল দিলে ফ্রাই প্যানে লেগে যায় না, সেই জন্য আমি পানি ছাড়াই সিদ্ধ করে নিলাম। সাথে পেঁয়াজটাকেও দিয়ে দিলাম, ভাজা ভাজা হয়ে গেছে। তো সিমের সাথে পেঁয়াজটাও কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন চারটা শুকনা মরিচ দিয়ে ভর্তাটা করব। আসলে শুকনা মরিচের ভর্তাটা খুবই ভালো লাগে। দেখেন ভর্তাটা কত সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর ঢেঁড়স ভাজি করেছি, সেটা শেয়ার করলাম না। ডাল ছিল আর এক টুকরা মাছও ছিল। আজকের মতো আল্লাহ হাফেজ।